মাইকেল জ্যাকসন পপ সঙ্গীতের রাজা। আমাদের যাত্রা শুরু হয় গ্যারি, ইন্ডিয়ানা শহরে, যেখানে ছোট্ট মাইকেল তার সঙ্গীত প্রতিভার প্রথম ঝলক দেখায়। ছোটবেলা থেকেই তার গানের প্রতি গভীর আগ্রহ এবং প্রতিভা ফুটে উঠেছিল। এই প্রতিভা তাকে ভাইদের সাথে the Jackson five গঠনে এগিয়ে নিয়ে যায়। এই ব্যান্ডটি দ্রুত জনপ্রিয়তা অর্জন করে এবং শীঘ্রই তারা শীর্ষে পৌঁছায়, জাতীয় স্তরে তাদের প্রতিভার পরিচয় দিয়ে। মাইকেল জ্যাকসনের শিশু বয়সেই তারকা হওয়ার এই যাত্রা ছিল তার জীবনের প্রথম সাফল্য। তার কণ্ঠের জাদু এবং মঞ্চের উপস্থিতি তাকে আলাদা করে তোলে। প্রথম সাফল্যের পর মাইকেল তৈরি হতে থাকেন এক অবিস্মরণীয় যাত্রার জন্য, যা তাকে পপ সঙ্গীতের রাজা হিসেবে প্রতিষ্ঠিত করবে। আসুন দেখি কিভাবে এই যাত্রা তাকে একক শিল্পী হিসেবে সাফল্যের শীর্ষে নিয়ে যায়। মাইকেল জ্যাকসন তার প্রতিভার জোরে শৈশব থেকেই সঙ্গীত জগতে পা রাখেন। কিন্তু একক ক্যারিয়ারের দিকে যাত্রা শুরু তার জন্য ছিল এক নতুন দিগন্তের সূচনা। 1979 সালে অফ the ওয়াল অ্যালবামের মুক্তির মাধ্যমে তিনি নিজের প্রতিভার নতুন দিক উন্মোচন করেন। এই অ্যালবামটি তাকে সঙ্গীত জগতে বিশাল সাফল্যের মুখ দেখায়। এরপর 1982 সালে মুক্তি পায় থ্রিলার, যা তাকে পপ সঙ্গীতের রাজা হিসেবে প্রতিষ্ঠিত করে। মাইকেলের এই অ্যালবামগুলো শুধু যে তাকে একজন সফল এক শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করে তা নয়, বরং সঙ্গীত শিল্পকেও নতুন উচ্চতায় নিয়ে যায়। তার সঙ্গীত ভিডিও এবং পারফরম্যান্সের নতুনত্ব বিশ্বব্যাপী শ্রোতাদের মুগ্ধ করে এবং পপ সংস্কৃতির উপর গভীর প্রভাব ফেলে। মাইকেল জ্যাকসনের এই সাফল্য তার ক্যারিয়ারের জন্য যেমন গুরুত্বপূর্ণ ছিল, তেমনি সঙ্গীত শিল্পের জন্যও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে ওঠে। এখন আসুন দেখি কিভাবে মাইকেল জ্যাকসন পপ সঙ্গীতের রাজা হিসেবে তার শাসন শুরু করেন এবং বিশ্বব্যাপী এক অভূতপূর্ব প্রভাব ফেলেন। পপ সঙ্গীতের জগতে একটি অনন্য নাম মাইকেল জ্যাকসন। তার উদ্ভাবনী সঙ্গীত ভিডিও এবং মঞ্চ পারফরম্যান্স দিয়ে তিনি বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছেন। থ্রিলার এর মতো অ্যালবামগুলি শুধুমাত্র সঙ্গীতের ইতিহাসে নয়, বরং সংস্কৃতির প্রতিটি স্তরে তার নামকে স্বর্ণাক্ষরে খোদাই করেছে। বিশ্বজুড়ে কোটি কোটি ভক্তের হৃদয়ে তিনি আজও রাজত্ব করছেন। মাইকেল জ্যাকসন শুধুমাত্র একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন একটি বিশ্বব্যাপী আইকন, যার প্রভাব আজও সমানভাবে অনুভূত হয়। তারকা থেকে কিংবদন্তি হয়ে ওঠার এই যাত্রায় মাইকেল জ্যাকসনের কাজ এবং তার সৃষ্টিশীলতা আমাদের সকলকে অনুপ্রাণিত করে। তার সঙ্গীতের মাধ্যমে তিনি যে বার্তা প্রেরণ করেছেন তা আজও মানুষকে আকর্ষণ করে। পপ সঙ্গীতের রাজা হিসেবে মাইকেল জ্যাকসনের অভাবনীয় প্রভাব চিরদিনের জন্য তাকে একটি আলোকিত স্থানে রেখে গেছে। এখন আমরা তার উত্তরাধিকার এবং প্রভাব নিয়ে আরও গভীরে যাব, যেখানে তার সৃষ্টিকর্ম এবং সাংস্কৃতিক অবদান অমর হয়ে আছে। মাইকেল জ্যাকসনের সঙ্গীত ও সংস্কৃতিতে চিরকালীন প্রভাব আমাদের অনুপ্রাণিত করে চলেছে। তার অনন্য প্রতিভা এবং সৃষ্টিশীলতার কারণে তিনি শুধুমাত্র পপ সঙ্গীতের রাজা হয়ে ওঠেননি, বরং বিশ্বব্যাপী সংস্কৃতিতে এক অমর নাম হয়ে উঠেছেন। তার সঙ্গীতের মাধ্যমে তিনি বিশ্বজুড়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন।
তার গান এবং পারফরম্যান্সগুলি আজও শ্রোতাদের মুগ্ধ করে এবং নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে। মাইকেল জ্যাকসনের কাজ আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে সঙ্গীত আমাদের জীবনে প্রভাব ফেলে এবং আমাদের একত্রিত করে। তার উত্তরাধিকার আজও সমানভাবে প্রাসঙ্গিক এবং তার সৃষ্টিকর্ম আমাদের সাংস্কৃতিক দিগন্তকে বিস্তৃত করে চলেছে। মাইকেল জ্যাকসনের কৃতিত্ব এবং তার সৃষ্টিগুলি অন্বেষণ করার জন্য আমরা আপনাকে আমন্ত্রণ জানাই। তার জীবন এবং কাজের মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে একটি শিল্পী একটি যুগের প্রতিনিধিত্ব করতে পারে এবং মানবতার জন্য একটি স্থায়ী বার্তা দিতে পারে। এভাবেই মাইকেল জ্যাকসন পপ সঙ্গীতের ইতিহাসে চিরকালীন স্থান দখল করে রেখেছেন। তার যাত্রা কখনো শেষ হবে না, কারণ তিনি আমাদের মধ্যে চিরজীবন্ত থাকবেন।